Happy birthday to you.
এখন হ্যাপি বার্থডে তো আমার নয়, টুপিটা তুমি জোর করে পরিয়ে দিয়েছো। আমার তো এখন দেরি আছে জন্মদিন। Happy birthday to you Bubu.
বাবা বাবার জন্মদিনে কিছুদিন আগেই গেছে, আবার পরেরটা আসতে দেরি আছে। এবার বুবলুর জন্মদিনটা আসছে সামনে, বুবলুকে আমরা বলবো হ্যাপি বার্থডে।
হুম, কি রান্না করবে হ্যাপি বার্থডেতে তোমার জন্য বলো?
মাংস রান্না করবো।
মাংস? ঠিক আছে, তাহলে আজকে মাংসই রান্না হোক। বুবুর যেহেতু মাংস পছন্দ, মাংসই রান্না হোক আজকে। যদিও আজকে জন্মদিন নয়,
সামনে জন্মদিন আসছে উপলক্ষে
সেই উপলক্ষে
বুবলু মাংস খাবে বলেছে।
এই মাংসটাই বলেছে, অন্য কিছু বলেনি। ধোঁয়া লেগে গেছে, ওই জন্য পালিয়ে গেছে।
কত দূর আর যেও না, যেও না, ঠিক আছে হয়ে গেছে, আর ধোঁয়া হচ্ছে না, আর ধোঁয়া হচ্ছে না, এবার চলে এসো মা, চলে এসো,
হয়ে গেছে, ধোঁয়া কেটে গেছে, এবার চলে এসো, চলে এসো। পেঁয়াজগুলো কে ছাড়াবে? তুমি ছাড়া আমরা সব ভাবতে পারি যে কাজগুলো আমরা করতে পারবো? এত ভারী কাজ।
এসো এসো এসো, বাবাকে হেল্প করো, আমাকে হেল্প করো, এসো।
এসো।
তুমি আগে হেল্প করো, তারপর আমি।
আচ্ছা আমি হেল্প করছি, এই তো
আমাকে একটা আচন দাও।
আসন দেবো, আসনে বসবে?
আসন দাও। হ্যাঁ আচ্ছা আসন দিচ্ছি না,
আচ্ছা আসন দিচ্ছি। বুবলু তো বলেই দিয়েছে যে চিকেন খাবে, তো আজকে চিকেন রান্নাই হচ্ছে। কয়েকদিন পর আসছে ভাই দ্বিতীয়া, ভাই দ্বিতীয়া স্পেশাল আজকে চিকেনটা রান্না করব। তো এইভাবে চিকেন রান্না করে দেবেন, ভাইরা খেয়ে ভীষণ খুশি হবে।
এই তো আছে।
আর তার সাথে থাকছে শুশুনি শাক ভাজা, আর থাকছে বেগুনের চাটনি। এই তিনটে রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। তো প্রথমে আমি শাকটা সিদ্ধ করে ভেজে নেব।
এই দইগুলো।
শুশুনি শাক না শুধু যদি তেলের ওপরে দিয়ে দেওয়া হয় তাহলে শাকটা সিদ্ধ হয় না, একটুখানি কীরকম কাঁচা কাঁচা লাগে। একটু অল্প জল দিয়ে প্রথমে সিদ্ধ করে নেবো, জলটাই শাকের মধ্যেই শুকিয়ে নেব, আলাদা করে জলটা ফেলেও দেবো না, অথচ শাকটাও সিদ্ধ হয়ে যাবে। যেহেতু শুশুনি শাক থেকে কোনো জলই বেরোয় না।
এই এটাই তো ঘুমের রাজা।
বাবা কোথায় গেল?
হ্যাঁ,
এ অনেক আছে, নাও না, এই তো।
শুশুনি শাক খেয়ে জোর ঘুম দেবে না।
বাবা কোথায় গেল?
কি
এমনিতেই আমাদের একটু ঘুমের পরিমাণ কম সকলেরই।
বাবা,
ঘুমের পরিমাণ কম মানে কারোর ঘুমোতে অসুবিধে নেই, কিন্তু
বাবা নাও, বাবা,
হুম,
সময়ের জন্য হয় না।
বাবা এইটা দিয়েছে।
শুলেই সবাই ঘুমিয়ে পড়ি সঙ্গে সঙ্গে।
আমাদের রাত্রি বারোটা সাড়ে বারোটা একটা, আবার এদিকে সকাল পাঁচটা থেকে শুরু হয়ে যায় কাজকর্ম। একটু লবণ দিয়ে দিলাম।
এই দেখ এরকম, এই দেখ। হুম, হয়তো হয়েছে, ভেরি গুড।
এখন কাজে
হ্যাঁ নিশ্চয়ই, একশো বার।
হয়ে গেছে, হ্যাপি বার্থডে হয়ে গেছে। এবার মাথায় ছবিটা খুলে নাও।
আচ্ছা ঠিক আছে, হ্যাপি বার্থডে হয়ে গেছে। মাংস হলো না এখনো, হ্যাপি বার্থডে হয়ে গেল।
এখন হ্যাপি বার্থডে নে, এখন হ্যাপি বার্থডে তো তুই নে, এখন হ্যাপি বার্থডে আসছে।
আচ্ছা
দেখতে এক পেতে শাক, সিদ্ধ হওয়ার পর কমে যাবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
টাটা, এখন পরে আসবো।
আর থাকবে না?
পরে আসবো, তুমি ছুটি পড়ো।
ঠিক আছে, রান্না হলে তোমাকে ডাকবো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এখন গান করাচ্ছি, নতুন জামা পরে আসবো, এই জামাটা গরম হবে।
হ্যাঁ আচ্ছা, এই জামাটা গরম হবে, ঠিক আছে।
না।
হ্যাঁ,
তোমার চিকেন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ খাবো তো।
চিকেন খাবে তো? ঠিক আছে, চলে আসবে তাহলে।
পরাচ্ছি, তারপরে।
একা হাতে রান্না জোগাড় করতে অনেকটা সময় লেগে যায়, সেই জন্য আজকে বাড়ি থেকে শাকটা বেছে নিয়ে এসেছি, মানে বেছে ধুয়েই নিয়ে এসেছি। আলুগুলো কেটে নিয়েছি, পেঁয়াজটাও ছাড়িয়ে এখানে এসে কাটলাম। যতটা সম্ভব একটু গুছিয়ে নিয়ে এসেছি, মানে রান্না করে খেতে খেতে সেই চারটে বেজে যাবে, অনেক দেরি হয়ে যাবে।
আর অনেক বেশি দেরি হয়ে গেলে না, যত ভালো খাবারই হয় সেটা কিন্তু আর ভালো লাগে না অতটা, মানে খিদেটা তখন মরে যায় তো।
খুব বেশি মিহি করবে না, হ্যাঁ, একেবারে মিহি করে ফেলতে পারো না।
হালকা দেখাবো তোমায় খুলে খুলে, চিন্তা নেই। দেখিস না, দেখো
হুম, একদম ঠিক আছে।
ঠিক আছে,
এর থেকে একটু বড় থাকলেও অসুবিধে নেই। শাকের মধ্যে অল্প একটু জল দিয়েছিলাম, জলটা শুকিয়ে গেছে, শাকটাও সিদ্ধ হয়ে গেছে।
অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা বাকি, তাহলেই হয়ে যাবে।
কড়াইতে অল্প তেল দিয়ে ওর মধ্যে ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর একটা দিচ্ছি কাঁচা লঙ্কা। তুমি তো সেদিন চিকেন রান্না করেছিলে, সবার ভালো লেগেছিল।
তোমার চ্যালেঞ্জ হয়ে গেল। হ্যাঁ ঠিক করে করো নিশ্চয়ই।
আজকে আমি রান্না করছি, খেয়ে দেখবে।
শুধু খাবো না, আবার খেয়ে রিভিউ দেবো।
একদম একদম।
খুব সাবধান, প্রতিপক্ষ কিন্তু কড়া, মাংস বাদে অন্য কিছু রান্না করতে দিলে কিন্তু হবে না। দেখিস না, তুমি বললে ধরলো না গো, এইটাই একটা।
হুম। শুশুনি শাকে কখনো আমি পেঁয়াজ দিয়ে ভাজিনি, কিন্তু আজকে একটু পেঁয়াজ দিয়ে ভাজবো। আজকে একটু এক্সপেরিমেন্ট করে দেখি যে শুশুনি শাকে পেঁয়াজ দিয়ে ভাজলে কেমন খেতে লাগে। দাও দেখি পেঁয়াজ কুচো।
অল্প করে এ থেকে না, এই তো চামচে করে দিয়ে দাও, একবারে হয়ে যাবে।
হ্যাঁ, পেঁয়াজটা একদম ছোটো ছোটো করে কুচোনো তো, সেই জন্য পরে দিলাম, শাকের সাথেই ভাজা হয়ে যাবে।
এই কিছু না, আর পেঁয়াজ নিতে হবে না কি গো?
না না,
হয়ে যাবে তো এতে? বেগুনটা কি করবে গো?
বেগুনটার চাটনি বানাবো আজকে।
চাট নেই বেগুনের?
হুম, খেয়ে দেখবে বেগুনের চাটনি।
বেগুনের চাট মুশকিল করেছে।
শাক ভাজা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেল, এবার সরাসরি চলে আসছি চিকেন রান্নায়। আলু বড় বড় করে কেটে নিয়েছি, একটা আলুকে দুফালি করে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে, আলু ছেড়ে দিলাম। অল্প লবণ, অল্প হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলুটা ভাজলে সুন্দর একটা ভাজার কালার আসে আলুটা। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। বর্ণিতার বাবা আবার মাংসের আলু একটু লাল লাল করে ভাজতে বলে। ও যখন নিজে রান্না করে তখন মাংসের আলু ঠিক এরকম লাল করেই ভাজে, আর আমাকেও বলে একটু লাল করে ভাজবে তাহলে ভালো লাগে খেতে। প্রতিটা আলুর গায়েতে লাল লাল ভাজার দাগ এসে গেছে, ঠিক এই সময় তুলে নিতে হবে। সবার থেকেই শেখার আছে। আলু ভাজার আগেই কড়াইতে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, আলুটা ভাজা হয়ে গেছে। এবার যে তেল আছে ওর মধ্যে আমি চিকেন দিয়ে দেবো। চিকেনটা দু থেকে তিন মিনিট তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে যদি চিকেনটা ভেজে করা হয় তাহলে চিকেনের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর চিকেনটা খেতেও বেশ ভালো লাগবে। চিকেনের এই যে ভাজার স্মেলটা সেটা তেলের মধ্যে মিশে যাবে। এরপর যে রান্নাটা করবো সেটা কিন্তু আরও টেস্টি হবে। কাঠের উনান কখন জোরে ধরে যাচ্ছে, কখন নিভে যাচ্ছে। এখন দেখুন আমার জালের এখন কম প্রয়োজন, আর এখন খুব জোরে ধরে গেছে কাঠটা। এই যে তেলটা আছে, তেলের মধ্যে দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে। ফোড়ন ভাজার একটা সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা ঠিক এইরকম ছোটো ছোটো করেই কুচিয়ে নেবেন। কিছুটা পেঁয়াজ কুচি রেখে দিচ্ছি পরে রান্নাটার জন্য। একটু তো চিকেনটা ভেজে নিলাম, এবার ম্যারিনেট করব। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি টক দই একশো গ্রাম। দইটা আগে থেকে আমি একটু লবণ দিয়ে ফেটে নিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এদিকে পেঁয়াজটাও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে পেঁয়াজের একদিকটা বেশি হয়ে যাবে আর একদিকটা কম হবে। এবার এখানে চিকেনটা ভালো করে মাখিয়ে নিই। চিকেনটা মাখাতে মাখাতে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের এখানে একজন ঝালমুড়ি মাখায়, একটা এরকম ঠিক ছাঁচা মতো নেয় আর একটা কড়া নেয়, কড়ার মধ্যে সব কিছু দিয়ে আর ঠিক এরকম করে করে মাখায়। মনে হয় যেন অর্ধেক রান্না ওখানেই হয়ে গেল। মোহনদার ঝটপটি ঠিক এইরকম করে ঝটপটি ঝালমুড়ি এরকম করে করে মাখায়, আমাদের ডিবাপুরে বিখ্যাত। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে, আড়াই চামচ মতো দিয়ে দিচ্ছি। একটু যে জালটা বের করে নিচ্ছি, উনান নিভে যাচ্ছে, আর যেহেতু ফেলে দিচ্ছি জোরে ধরে যাচ্ছে।
হাওয়ার দিক পরিবর্তন হয়েছে, এতদিন দক্ষিণ দিক থেকে হাওয়া দিচ্ছিল, আজকে থেকে আবার দেখছি উত্তর দিক থেকে হাওয়া দিচ্ছে, ওই দিকে চলে যাচ্ছে, এই পাশ থেকে হাওয়া দিচ্ছে। মশলা ভাজার সময় এত জাল লাগবে না, মাঝারি জালে মশলা ভাজতে হবে। মাঝে মাঝে জোরে হয়ে যাচ্ছে যেন একটুখানি জালটা বের করে নিই। দিয়ে দিচ্ছি দুটো টমেটো বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে টমেটো বাটাটা দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ। মশলা রেডি হয়ে গেছে। চিকেনটাকে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, পনেরো মিনিট হয়ে গেছে। এদিকে আমার মশলাটাও হয়ে গেল, ওদিকে আমার ম্যারিনেট করা চিকেনটাও পনেরো মিনিট হয়ে গেল। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। চিকেন কষানোর সময় উনানের জালটা রাখবেন মাঝারি, মাঝারি জালেতে আস্তে আস্তে চিকেনটাকে কষাতে হবে। খুব জোরে জাল দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর তাড়াতাড়ি জলটাও শুকিয়ে যাবে, চিকেনটা কষানো হবে না। চিকেনটা যেহেতু প্রথমে আমি একটু ভেজে নিয়েছিলাম মিনিট দুয়েক মতো, তাই চিকেনটা তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি আলু। আলু দিয়ে আরও মিনিট দুয়েক কষিয়ে নিচ্ছি। আলুটা দেওয়ার পর দু থেকে তিন মিনিট আরও কষিয়ে নিয়ে এবার আমি জল দিচ্ছি। বেগুন পোড়া চাটনি হবে, তার জন্য আমি দুটো বেগুন নিয়েছি আর বেগুনের গায়েতে একটু তেল মাখিয়ে নিলাম, সর্ষের তেল। এবার চামচ দিয়ে একটু গেঁথে দেবো, নাহলে বেগুনটা পোড়ার পর ফেটে যাবে। চিকেনটা হতে হতে দুটো আঁচের মধ্যে বেগুন পোড়া হয়ে গেল, লঙ্কা পোড়া হয়ে গেল, আর রসুনটা দিয়েছি পোড়াতে। রসুনটাও কত সুন্দর পুড়ে গেছে।
আলুটা মোমের মতো সিদ্ধ হয়ে গেছে, প্রত্যেকটা আলু। সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। একটা বেগুন ছাড়ানো হয়ে গেছে, আর একটা ছাড়ানো চলছে। তো বেগুনটা খুব সুন্দরভাবে পুড়েছে, তাড়াতাড়ি ছাড়ানো হয়ে গেল। দুটো বেগুনই বেশ ভালো। বেগুন ছাড়ানোর পর একটু এরকম ফাটিয়ে দেখে নিতে হবে। পোড়া বেগুন, পোড়া লঙ্কা আর পোড়া রসুন সব একসাথে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, সর্ষের তেল, লবণ, অল্প পরিমাণে একটুখানি তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি। পোড়া বেগুনের চাটনি আমাদের একদম রেডি। এটা রুটির সাথে, ভাতের সাথে, পান্তা ভাতের সাথে, সবের সাথে খেতে পারবে।
ভেরি গুড হয়েছে, বাহ। হ্যাঁ আগে খাও তবে তো বলবে ভালো করে ভেরি গুড।
আর ঠাম্মার ভাতটা উদ্বোধন করে দিয়েছে, ঠাম্মার থালা থেকে ভাত খেয়ে নিয়েছে বললো না।
হুম।
এই এসো গো, বেগুনের চাটনি দেওয়া হয়নি।
ইয়ে
আমি একটু নিয়েছি।
আচ্ছা নাও নাও নাও।
মা, হুম মা
টক টক হবে তো?
হুম।
অল্প করে দিলাম। এটা ঝাল তুমি খেতে পারবে না বেগুন।
ওটা লঙ্কা দেওয়া।
হুম
না।
বাহ,
তুমি ভাত ভাত খাও, ভাত খাও, শাক খাও, বলো।
না, এটা খাবো ভাই,
ও লেবু লেবু।
ও লেবু,
লেবু দিয়ে ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
আজকে মা বুবলুর জন্মদিনে বলেছে মাংস করতে, ওই জন্য বুবলুর জন্মদিনের মাংস।
হুম হুম। ও।
অগ্রিম, আবার পরে পাওনা আছে বুবলু, জন্মদিনের আগে অগ্রিম খাওয়ানো হচ্ছে বুবলুকে।
হুম।
আর গালে হাত দিতে হবে না, খাও খাও।
না।
কি না মা, ওই এটা খেয়ে দেখো।
হুম। বেগুন।
হ্যাঁ টকটা, এটা বেগুনের, কি বললে টক,
হুম।
চাটনি
এটা বেগুনের চাটনি মা, নতুন রান্না।
দারুণ হয়েছে। হুম।
খেলে কখন
দাদা দিন বুদ্ধি।
এই তো খাচ্ছি, একবার খেয়ে
একবার খেয়েছি।
খেয়েছো?
নিয়েছি। হুম।
এবার টক টক ঝাল ঝাল বেগুনের চাটনি।
হুম।
টক টক বেগুনে খাই টক টক।
হুম
শুশুনি শাক।
এই প্রথম মনে হয় চাটনিটা এই প্রথম করলে না?
তেঁতুলি শাক।
হুম
হুম।
বুবলু খাও, শাক খাও, শুশুনি শাক খাও, ঘুম হবে ভালো।
এই যে চিচিন।
শুশুনি শাক খেলে ভালো ঘুম হবে, খাও।
দাও,
ও খাচ্ছে, খাও খাও।
বুবলু রিভিউ দিয়ে দিয়েছে শুশুনি শাক খেয়ে, টেস্টি টেস্টি মিষ্টি মিষ্টি।
হুম।
বাও,
হুম।
এটা দারুণ হয়নি।
দারুণ হয় না?
এটা দারুণ হয় না?
না, আমি দেখে
তাহলে টেস্টি টেস্টি বললে তুমি।
আমি দেখতে দেখতে দেখছি এইগুলো কি? বাবাকে বলছি এইগুলো কি?
হুম,
আচ্ছা তারপর?
আমি দেখতে দেখতে বলছি এইগুলো এইগুলো কি?
হ্যাঁ যেতে যেতে বলছে এগুলো কি, তারপর আগে?
বলো।
আগে এসে পড়েছি, যখন আমি ফেরত গেছি তখন এইগুলো খাইছিলাম।
আচ্ছা ঠিক আছে, না এবার খেয়ে নাও।
বসো।
ছুটনে থাক খাচ্ছ
আমার শ্বশুরের শাক খাওয়া শেষ, এই তো সব শেষ পাতে
কোথায়?
সব পেটে
নেই।
আমারও খাওয়া হয়ে গেছে।
ঠাম্মারও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, শুধু তোমারই আছে, তুমি খেয়ে নাও।
খাও,
আমার কোথায় গেল? মামা তো
সবার রেখে দিয়েছি মা, ভাই মামা সবার ভাগ করে ভাগ করে রেখে দিয়েছি,
সবাই আছে, তুমি খাও।
কেন পেটি?
সবার সব বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
হুম।
হুম খাওয়া হয়ে গেল।
এতক্ষণে সকলের খাওয়া হয়ে গেছে।
দাদু আর
দাদুর দাদু তো আসবে দোকান থেকে এসে খাবে তো, পিসিদা দিদি সব পাঠিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেল।
হুম।
কুটুম খাবে না,
কুটুম আজকে বাড়িতে আসেনি তো, মনে করে করে দেখলো যে আর কে আছে বাড়িতে। কুটুম আজকে আসেনি, কুটুমরা এলে কুটুমদেরকেও খাওয়াবো তো।
হুম।
বুবলু সবাই চিন্তা।
হুম ছোট করা মাথাটা কত চিন্তা করে, এমন ভাবছে আর কে আছে। দাদু বলা হয়ে গেল, ঠাম্মা বলা হয়ে গেল, পিসিদা দিদি, এবার কুটুমরা
কুটুম না খাওয়া হয়।
ও সবাইকার চিন্তা।
কুটুমরা খাবে। হুম কেন কেন?
টাটা, গুড বাই, গেলাম।